এই বিষয়টাকে আমাদের একটু রিভিজিট করতে হবে।
১৯ এপ্রিল মধ্যরাতে প্রথম আলোর বিরুদ্ধে হাসনাত আবদুল্লাহর এক বিস্ফোরক ফেসবুক পোস্টের পরপরই কেন আলোচিত এই প্রতিবেদনটি সংশোধন করা হলো তা নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে জনমনে। তাহলে হাসনাত আবদুল্লাহর করা অভিযোগই কি সত্য যে দেশের সৎ এবং দেশপ্রেমিক রাজনীতিবিদদের নিয়ে মিথ্যাচার করাই প্রভাবশালী এই জাতীয় দৈনিকের কাজ, নাকি গণমাধ্যমের স্বাধীনতার উপর প্রভাবশালী কোনো রাজনৈতিক ব্যক্তির হস্তক্ষেপ? সম্প্রতি স্বৈরাচার আওয়ামী লীগ ও ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর যোগসাজশে প্রথম আলোর বিরুদ্ধে দেশের সৎ এবং দেশপ্রেমিক রাজনীতিবিদদের নিয়ে মিথ্যাচার করার অভিযোগ তুলেছেন হাসনাত আবদুল্লাহ। ১৯ এপ্রিল মধ্যরাতে এক ফেসবুক পোস্টে এমন অভিযোগ তোলেন এনসিপির দক্ষিণাঞ্চলের এই মুখ্য সংগঠক। শেয়ার করা এই পোস্টে তিনি বলেন, ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে বা যারাই দাঁড়ানোর চেষ্টা করে তাদেরকেই আক্রমণের লক্ষ্যবস্তু বানিয়ে তাদের বিরুদ্ধে তথ্য সন্ত্রাসে নেমে পড়ে প্রথমআলো। সেই তালিকার সর্বশেষ সংযোজন তিনি। হাসনাতের দাবি, ২ দিন আগে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর বিরুদ্ধে পোস্ট করেছিলেন তিনি। এরই সূত্র ধরে আওয়ামী দোসর ও ভারতের বন্ধুরূপে কাজ করা প্রথমআলো তার বিরুদ্ধে এমন অপপ্রচার চালাচ্ছে। উল্লেখ্য, গতকাল প্রথম আলোতে হাসনাতের বিলাসী জীবনযাপন নিয়ে প্রশ্ন শিরোনামের একটি প্রতিবেদন প্রকাশিত হলে এর তীব্র সমালোচনা করে নিজের ফেসবুক পেজে এই পোস্ট করেন হাসনাত আবদুল্লাহ। উক্ত পোস্টে তিনি কারো কাছ থেকে এক টাকাও না নেওয়ার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। একই সাথে সরকারি বেসরকারি যে কোনো গ্রহণযোগ্য প্রক্রিয়ায় তদন্তের মুখোমুখি হওয়ার আগ্রহ প্রকাশ করেছেন। তার বক্তব্য অনুযায়ী, আওয়ামী লীগকে দেশে ফেরানো ও হাসনাত আবদুল্লাহকে রাজনীতি থেকে বিতাড়িত করার জন্যই উদ্দেশ্য প্রণোদিতভাবে এ সকল সংবাদ ছড়ানো হচ্ছে। কিন্তু এসব মিথ্যা নিউজ ছড়িয়ে হাসনাতকে রাজনীতি থেকে মাইনাস করা যাবে না বলেও উল্লেখ করেন এনসিপির এই নেতা। ফেসবুক পোস্টের শেষে তিনি লেখেন, যতদিন দেহে প্রাণ আছে আমি এই দেশে দিল্লির সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে যাব। তাতে আমার রাজনীতি যদি না থাকে, আমাকে যদি মাইনাস করা হয় হোক, আমাদের মেরে না ফেলা পর্যন্ত ভারত, র আর আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের এ লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এদিকে ১৯ এপ্রিল রাত ১টার দিকে হাসনাত এসব নিয়ে প্রশ্ন ছোড়ার পরপরই দেশের প্রভাবশালী গণমাধ্যম প্রথমআলো তাদের প্রকাশিত প্রতিবেদনটির শিরোনাম ও বর্ণনায় বেশ কিছু পরিবর্তন এনেছে। তাহলে কি সত্যিই প্রথম আলোকে নিয়ন্ত্রণ করছে অদৃশ্য কোনো শক্তি, যাদের কথায় মুহূর্তেই টার্গেটকৃত ব্যক্তিকে কলঙ্কিত করা যায়, আবার কলঙ্কিত ব্যক্তি হুঙ্কার দিলেই তথ্যটি অনিচ্ছাকৃত ভুল বলে ওয়েবসাইট থেকে সরিয়ে ফেলা হয়?